আজকের ভিডিও টপিক কসোভো। আপনারা আমাকে অনেক কমেন্ট করছেন, ভাই আপনি তো ভাই চলেই ভাই যাচ্ছেন, এখনো ভাই যাচ্ছেন না কেন? আমার সম্পর্কে বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব এবং কি আপনাদের সাথে কসোভো নিয়ে কিছু তথ্য শেয়ার করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকার বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত। আশা করি আজকের মতন ভিডিও আপনাদের কাছে খুব ভালো লাগবে। চলুন তাহলে আজকের মতন ভিডিও শুরু করা যাক। ফার্স্ট টাইম আমার সম্পর্কে বলে শুরু করছি। আপনারা তো অনেকে জানেন আমি কিন্তু চলে যাচ্ছি কসোভো। আমি কিন্তু ভাই যাচ্ছি ওই এখনো কিন্তু ফাইনালি আমি কিন্তু ভাই যাইতে পারছি না। তার ভাই কারণ কি, তার ভাই সমস্যা কি, বিস্তারিত আপনাদের মাঝে এখন আলোচনা করছি। আপনারা তো সবাই জানেন কসোভো কিন্তু একটা স্বপ্নের দেশের মতন, চাইলে কিন্তু সবাই যাইতে পারে না। যেহেতু আমি একজন ভাই গরিব ঘরের সন্তান আছে না, আমি কিন্তু স্বপ্ন দেখছি আমি কিন্তু কসোভোতে যাব। বিশেষ করে আদৌ আছে না ভাই চেষ্টাটা কিন্তু করেই ভাই যাচ্ছি। আমার আছে না ভাই অতটা লেট হওয়ার কারণ কি আপনাদের মাঝে এক এক করে আলোচনা করছি। আপনারা তো সবাই জানেন কসোভোতে আছে না যাইতে ভাই 7 থেকে 8 লাখ টাকা খরচ হয়। যেহেতু ভাই আমি একজন গরিব ঘরের সন্তান, সাথে 8 লাখ টাকা ম্যানেজ করতে পারি নাই, এটার জন্য আমার কিন্তু অনেকটা পিছে কিন্তু পড়তে আমার হয়েছে। আপনারা তো সবাই জানেন আমার পরে যারা অ্যাপ্লাই করছে, যারা ভিসা পাইছে তারা আছে না কিন্তু চলে যায়। আমি অদম এখনো কিন্তু যাইতে পারি নাই। এই যে ভাই বললাম সমস্যা একটা কারণ, অতগুলি টাকা আমার দ্বারা এখনো কিন্তু ম্যানেজ হয় নাই। কারণ টাকা আছে না ভাই ম্যানেজ হয়েছে, যাই ভাই ম্যানেজ করছি আত্মীয় স্বজনের কাছ থেকে যাই ভাই টাকা পয়সা আনছি ওইগুলোই ভাই পরিশোধ করছি। না যে একটা বিজনেস ছিল ওইটা কিন্তু বিক্রি ভাই করে আমার যে এজেন্সি ওইখানে কিন্তু টাকাটা জমা দেওয়া। বিশেষ করে আপনি তো সবাই জানেন যেহেতু আপনি কসোভোতে যাইতে 8 লাখ টাকা খরচ হয়, যেহেতু এখনো ফুল যে টাকাটা আমি ম্যানেজ করতে পারি নাই, এটার কিন্তু জন্য আমার কিন্তু যাইতে অত একটা সময় লাগছে। আপনারা আছে না ভাই কিছু মানুষ আইসা আছে না কমেন্ট করেন, এ বেটা তুই আছে না বাটপার, এই বেটা তুই আছে না সিটার। আপনি আছে না ভাই যাই ভালো ভাই লাগে আপনারা বলেন, তাতে আমার কোনো সমস্যা নাই। যেহেতু আমি গরিব, আপনাদের কাছ থেকে বাটপার সিটার কিছু নাই কথা আমি শুনলাম, এটার জন্য আমি কিন্তু বলেও মনটা কিন্তু খারাপ করি নাই। ইনশাল্লাহ আমি কিন্তু যাচ্ছি খুবই শীঘ্রই কসোভো। আপনারা তো সবাই জানেন যার আছে না কেউ নাই তার বলে আল্লাহ বলে আছে, সেটাই ভাই বিশ্বাস ভাই করে আমি ভাই এখনো কসোভো যাওয়ার জন্য স্বপ্নটা আমি কিন্তু ঠিকই দেখছি। ইনশাল্লাহ আমি কিন্তু অলরেডি কসোভো যাবার আসার জন্য একটা কিন্তু টিকিট অলরেডি কিন্তু পেয়ে যাই। আমি এখন অপেক্ষা করছি দ্বিতীয় যে একটা টিকিট ওইটার জন্য। আপনারা তো সবাই জানেন কসোভো যাইতে কিন্তু ডাইরেক্ট প্লেনে করে কিন্তু যাওয়া যায় না, যে কোনো কান্ট্রিতে একটা ট্রানজিট নিয়ে তারপর কিন্তু যাওয়া লাগে। এরকম আমারও আছে না একটা কিন্তু ট্রানজিট দিল ভাই, ওইটা ভাই জানেন কোথায় দিছে ভাই? তুর্কিতে। কারণ দ্বিতীয় যে একটা টিকিট ওইটা আছে না দিলে ফাইনালি কিন্তু আমি মুভ কিন্তু করতে পারবো কসোভো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর করে টাকা পয়সা ম্যানেজ করে আমি যেন সুন্দরভাবে কসোভোতে যাইতে পারি। কারণ আপনারা তো সবাই জানেন টাকা ছাড়া এখন কিন্তু কোনো কিছু হয় না, এটা তো আপনারা সবাই জানেন। যেহেতু আমি গরিব ভাই, এটা আছে না জন্য অত একটা আমার সময় লাগছে। আপনারা সবাই শুধু দোয়া কইরেন আমার যেন বাকি যে আপনার টাকাটা ওইটা আছে না আমার যত আত্মীয় স্বজন আছে তাদের কাছ থেকে যেন ম্যানেজ করতে পারি, খুব শীঘ্রই আমি যেন কসোভোতে প্রবেশ করতে পারি। এটাই আপনাদের সবার কাছে আমি কিন্তু দোয়া চাচ্ছি। আপনাদের কাছে আমি কিন্তু কোনো টাকা পয়সা চাই নাই, আপনাদের কাছে চাইছি শুধু দোয়াটা। এখন আপনাদের মাঝে কসোভো নিয়ে কিছু তথ্য আমি শেয়ার করছি। আমি আছে না আপনাদের মাঝে যাই ভাই শেয়ার করি, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক, সম্পূর্ণ কিন্তু সঠিক খবর আমি কিন্তু জেনে তারপর আছে না আপনাদের মাঝে আমি কিন্তু শেয়ার করি। আপনাদের মাঝে আমি কিন্তু বানায়া কোনো কিছু বলি না, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনাদের মাঝে কসোভো নিয়ে কিছু তথ্য শেয়ার করার চেষ্টা করি। বর্তমানে কসোভোর কি অবস্থা, বর্তমানে কসোভোতে কিরকম স্যালারি পাওয়া যাচ্ছে, বর্তমানে কি কসোভোতে ওয়ার্ক পারমিট পাওয়া যাচ্ছে না আপনার যাচ্ছে না, বিস্তারিত আপনাদের মাঝে এক এক করে আলোচনা করার চেষ্টা করছি। বিশেষ করে আপনারা তো সবাই জানেন কসোভোর স্যালারি এখন কিন্তু খুবই ভালো, খুবই ভালো। বিশেষ করে আপনারা তো আগে অনেকে জানতেন কসোভোর স্যালারি মাত্র $450, কসোভোর স্যালারি মাত্র $400। এটা আছে না ভাই ভুল ভুল ভুল। এখন আছে না আপনাদের মাঝে একটু ক্লিয়ার করার চেষ্টা করি। যারা আছে না নতুন ওয়ার্কার, যারা আছে না কাজ কাম কোনো কিছু জানে না, তারাও আছে না দুজে আপনি যায় ওইখানে একবার আছে না যাইতে পারে, তাদের আছে না স্যালারি মিনিমাম আপনি আছে না ধরতে পারেন $500, তার থেকে আছে না একটা ডলারও কিন্তু পাবে না কম। আশা করি আপনারা ক্লিয়ার। এখন আছে না আপনাদের মাঝে ক্লিয়ার করার চেষ্টা করছি বর্তমানে কি আপনার কসোভোর যে ওয়ার্ক পারমিট হচ্ছে না আপনার হচ্ছে না। বিশেষ করে এখন কিন্তু আপনার কসোভোর যে আপনি ওয়ার্ক পারমিট ওইটা কিন্তু হচ্ছে। আপনি আছে না কসোভোর যে ওয়ার্ক পারমিটের জন্য যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি মিনিমাম সময় লাগতে পারে আপনার 2 মাস থেকে সর্বোচ্চ 3 মাস, তারই আছে না মধ্যে আপনি আছে না যে ওয়ার্ক পারমিটটা ওইটা কিন্তু পেয়ে যাবেন। এখন আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করছি বর্তমানে কি কসোভোতে যাওয়া যাবে নতুন করে যদি আপনারা অ্যাপ্লাই করেন।
আপনারা আছে না ভাই এরকম আমাকে অনেক কমেন্ট করছেন, এই আছে না উত্তর আমি দেওয়ার চেষ্টা করছি, যাইতে পারবেন। বিশেষ করে এখন যে একটা ভাই পরিস্থিতি তৈরি হয়েছে ওইটা কিন্তু খুবই টাফ। আপনাদের মাঝে দুজে আমি একটু ক্লিয়ার করি, আপনারা তো সবাই জানেন এক সময় কিন্তু আপনার রোমানিয়াতে খুব আছে না ইজিভাবে সহজভাবে যাওয়া যাইতো, যেহেতু আপনার রোমানিয়ায় অনেক মানুষ গেছে, ওইখানে গিয়ে মানুষ থাকে নাই, ওইখান থেকে মানুষে গেম টেম দিয়ে ইউরোপে প্রবেশ করছে, আপনারা তো সবাই জানেন। এখন কিন্তু চাইলে রোমানিয়া আর কিন্তু সহজ করে যাওয়া যায় না, এখন কিন্তু যাওয়া যায় খুবই কিন্তু যাওয়াটা টাফ হইয়া দাঁড়ায়। আপনারা তো ভাই এটাও তো জানেন, এখন কিন্তু আপনার রোমানিয়া সেনজিন, আপনি আছে না কোনো অবস্থাতে আপনি যদি একবার রোমানিয়াতে প্রবেশ করতে পারেন তাহলে আপনার ইউরোপে যে আপনার 29টা দেশ যে কোনো কান্ট্রিতে আপনি ইজিভাবে দালাল ছাড়া আপনি কিন্তু যাইতে পারবেন। আশা করি ক্লিয়ার। সেরকমই ভাই আপনারা আছে না ভাই কিছু মানুষ আপনারা গেলেন কসোভো, ওইখানে গিয়ে আপনারা থাকেন নাই, কাজ কাম করেন নাই, এরই কিন্তু জন্য আপনার কসোভোর সরকার এখন আছে না মানুষকে নিতে অনেকটা ভয় পায়। ভয়টা আছে না জানেন কিরকম পায়, আপনাদেরকে কিন্তু নেয় কসোভোতে গিয়ে আপনারা কাজ করতে। আপনারা জানেন কেন কসোভোতে যান ঠিক ভাই আছে, আপনারা আছে না কসোভোর যে একটা দেশটাকে আপনারা আছে না শুধু একটা রুট হিসাবে ইউজ করেন, তারপর আপনারা ওইখান থেকে গেম টেম দিয়ে অন্য কোনো কান্ট্রিতে চলে যান। এটার আছে না জন্য কসোভো সরকার আপনাদেরকে নিতে অনেকটা ভয় পায়। পরে আছে না দুজি বলি, বিশেষ করে এখনো আছে না কসোভোতে মানুষ যাচ্ছে, কিন্তু আমি তো বললাম যাওয়াটা কিন্তু খুবই টাফ। পরেও আপনাদের যদি সঠিক ভালো কোনো মাধ্যম থাকে তাহলে আমি আছে না বলবো আপনাদের যে চেষ্টাটা আপনারা করে যান, ইনশাল্লাহ আপনার কপালে যদি ইউরোপ লেখা হয়ে থাকে তাহলে আপনি ধরতে আপনি পারেন 100% যাইতে পারবেন। আশা করি আপনারা ক্লিয়ার। যাই হোক ভাই, আমারও আছে না ভাই শরীরটাও তো একটা ভালো না, যেহেতু আপনার ফাইনালি স্টেপে আছে না এসে আমার টাকা পয়সা এরকম একটা জগা খিচুড়ি লাগছে, এটার কিন্তু জন্য আমার মাথাটা একেবারে নষ্ট। এটার কিন্তু জন্য আপনাদের মাঝে গত 3 দিন ধরে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও আমি কিন্তু দিতে পারি নাই, তার কিন্তু জন্য আপনাদের সবার কাছে আমি কিন্তু সরি জানাচ্ছি। যাই হোক ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।